আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? দেখেন আমরা কোথায় যাচ্ছি।
ভালোই আছি আমরা, সঙ্গে থাকেন, দেখতে থাকেন কোথায় যাই, আপনাদের সঙ্গে করে নিয়ে যাচ্ছি। আমাদের সাথে চলেন, ঘুরে আসি। হ্যাঁ চলেন যাই, দোয়া করবেন যেন আমাদের জার্নিটা সেফ হয়। সবাই ভালো থাকেন, আবার দেখা হবে। অনেক সুন্দর সুন্দর হ্যান্ডিক্রাফট দেখি তো, লাইভ করে তো আমি ঢাকা বসে,
কি অবস্থা? হ্যাঁ, তোমরা লাইভ করো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কেন করে? তুমি করো?
আমি ঢাকা বসে দেখি। না না না,
কই তোমার এ কই?
আছে উপরে জামদানি।
এগুলা কি শাড়ি? জামদানি। মাশাআল্লাহ, খুব সফট তো শাড়িগুলা।
হুম,
আমাদের সবই সফট।
মা মানে সফট সফট।
নরম নরম নরম।
সবটাই সফট আছে আমাদের। জামদানি ভালো পনেরোশো পঞ্চাশ।
এগুলা কত করে আন্টি শাড়িগুলা? ইয়াল্লা, সস্তায় তো। এই যে আমাদের দেশের বাড়ি, এই যে পাশে, স্কুলের পাশে, আর আমরা থাকি ঢাকা, ঢাকা থেকে আমি লাইভ দেখি। এই যে এগুলা কি জামদানি, কি কাপড়?
জামদানি হাফ জিল হ্যান্ডলুম মিশাই আর কি, মিশ করা আছে।
পনেরোশো পঞ্চাশ। এই যে শাড়ি, খুব সুন্দর শাড়ি, আপনারা দেখতে পারেন, জামদানি।
দেখবো না যাওয়ার সময় যায়, যাওয়ার সময় দেখবো।
সুন্দর। এগুলো তো ব্লাউজ পিস নাই না?
না, ওইটাতে ব্লাউজ পিস নেই।
এই এটা গ্লাস পিস আছে
না না, সুন্দর শাড়ি।
কই? তোমার তো দেখি না।
এই যে এটা ব্লাউজ পিস আছে, এটা এটা দাম আমার বাইশশো টাকা।
হুম, ভালো।
এটা ব্লাউজ
ওই আপা নাই যে লাইক করে।
আছে আছে উপরে রান্না করতেছে, রান্না করতেছে।
হ্যাঁ,
আচ্ছা আসবো না। হ্যাঁ, রান্না করতে বলো, এসে খাওয়া দাওয়া করে কিনবো না।
আচ্ছা, এই যে বাসায়,
আচ্ছা ঠিক আছে।
বলো যে বড় মেয়ের বড় ভাই ছিল। হ্যাঁ,
এই যে হাইমান বোর্ডের পাশে বাসা।
চিনে তো
এই যেগুলো হলো হ্যান্ডিক্রাফট,
এগুলো হ্যান্ডিক্যাপ।
হাত হাতের কাজ হয়।
থ্রি পিস। হ্যাঁ, হাতের কাছে থ্রি পিস।
হ্যাঁ,
এই আমাদের দেশের বাড়ি মূল জানে এগুলো হয়, এরা অনলাইন বিজনেস আছে, চাইলে আপনারা নিতে পারেন।
হ্যাঁ নিতে পারে,
দোকানের নামটা দিয়ে দিব।
দিয়ে দিব দিয়ে দিব, এটা আমাদের গ্রামই আর কি।
হ্যাঁ, এরা একদম নিজেরা করে, একদম নিজেরা করে। দেখেন সুন্দর সুন্দর শাড়ি, কিন্তু এই শাড়িগুলো মূলত তুলনামূলকভাবে দাম কম।
আচ্ছা ঠিক আছে,
সুন্দর শাড়ি
আমরাই দাম কম রাখি, অন্যান্য
আচ্ছা দাম কম দিবেন আমাদের। ওয়াও, সুন্দর পেঁপে হয়েছে দেখো, প্রচুর। আসসালাম রহমতুল্লাহ। কলমি কলমি ফুল ফুটে আছে দেখো। এখন এটা ছোট, ভবিষ্যৎ অতীতে ছিল আমাদের এটা পুকুর, এই পুরাটাই পুরো পুকুর ছিল। কালের বিবর্তনে এখানে বাড়ি হয়ে হয়ে গেছে, আর পুকুরটা এরকম ছোট হয়ে গেছে দেখেন। কি অবস্থা তোমাদের? হ্যাঁ, গাছটা তো সুন্দর হয়েছে রে।
না।
তুমি খাওয়া আরম্ভ খাওয়া আরম্ভ করে দিছো আমাকে রেখে।
আমি হাত মুখ দিয়ে আসলাম এসে, আমি তো তোমার আগে আসছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ রে, আমার বড় মেয়ে রিসিভ করছি।
দেখো চিত্রটি বলো, এগুলি কি?
এরা এত শীত রুটি বলে, শীত পিঠা বলে, ওই যে মেলায় গেছিলাম উনি বলে শীত পিঠা।
হ্যাঁ হ্যাঁ, চিতপিঠা। আমি বলি চিত্রটি।
হুম, এটা হলো মাংস।
এইটা মুরগির মাংস না?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো বড় মেয়ে রান্না, বড় মেয়ের লিপি রান্না করছে মাংস,
আর চাচি রান্না করছে চিত্রটি নাকি?
দুজনে মিলাই করছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে বন্ধুরা, আমরা এখন খাই।
এই হলো প্লেট, এই হলো প্লেট লিপি দিছে খাওয়ার জন্য, আর হলো মাংস, রুটি আমি খালি খাবো, মুখে দিব।
হ্যাঁ থাকেন আমাদের সাথে। এই যে দেখা যাচ্ছে এটা হলো আমাদের ক্ষেত। ওই ওখানে কত ডিসিমল জায়গা আছে কইলে?
তেপ্পান্ন।
তেপ্পান্ন ডিসিমল এক দাগে না?
হ্যাঁ
কিন্তু আমরা আসি না তো, ও বর্গা দিয়ে রাখি আমরা। এই যে সবুজটা দেখতেছেন না, পুরো সবুজটা ওই কর্নার থেকে একদম ওই কর্নার মতো নাকি বড় মেয়ে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, যাক আল্লাহ ভরসা। টাকা টোকা দিছে?
হ্যাঁ, এই বছরে টাকা দিচ্ছে।
আচ্ছা ঠিক আছে। এটা আমাদের গ্রাম, এটা আমার গ্রাম। আকাশটা কত সুন্দর লাগতেছে। গ্রামে আসলে তখন আর গ্রামে ঢাকা যেতে ইচ্ছা করে না, বুঝলি বড় মিয়া?
হুম,
পুকুর তো খোকন কাকার না, এটা আমাদের কাকার পুকুর আর কি, শরিকের পুকুর, ঠিক না?
এটা মুরাদ। হ্যাঁ,
বিশাল পুকুর। এটা কি লিজ দিছে রে?
লিজ দিচ্ছে।
লিজ দেয় কারা? ইয়ে
তা মুরাদ।
মুরাদ কত লিজ দিছে এটা? কত দিছে এক বছরের লেগে?
না, তিন বছরের জন্য।
কত দিছে?
তিন বছরে মনে হয় এক লাখ বিশ হাজার।
এক লাখ বিশ হাজার। হ্যাঁ, অনেক মাছ হয়তো না?
হ্যাঁ।
ওকে, এগুলো দেখলে আর গ্রামে আসতে ইচ্ছা করে, আবার ঢাকায় গেলে আবার গ্রামে আসতে ইচ্ছা করে না। কি যে একটা সমস্যা পড়লাম। বড়মিয়া কিছু একটা কও পরে, মানে আমার ভাই, স্বাস্থ্য ভাই।
হুম, কি আর বললো ভাই, আমাদের আমরা তো অভ্যস্ত গ্রামে থেকে, আমাদের গ্রামে ভালো, শহর ভালো লাগে না।
<laughs> Right right. আর তোমার ভাবি তো জামু জামু করে, আইসা কারেন্ট চলে গেলে কই কাল সকালবেলা চলে যায়, এই আর কি অবস্থা।
হ্যাঁ
এই সম্পূর্ণ আমাদের নিজস্ব আত্মীয় স্বজন ভাই ব্রাদারদের জায়গা, যেটা দেখতেছেন পুরাটা, হ্যাঁ পুরাটাই বাইরে, এটা পুরাটা আমাদের ভাই ব্রাদারের জন্য, আমাদের শরিকদের। সব পিপুল পাতা না?
হ্যাঁ, সব বিপদ।
ছিল কয়েকটা ছিল, বড় বড় পাতা দেখে এটা ছিল। এই যে আমার ভাই, আমার স্বাস্থ্য ভাই গ্রামেই থাকে, সৌদিতে ছিল, এখন গ্রামেই থাকে।
কি করছে?
শিয়াল আসে, বাগডাসা আসে না?
হ্যাঁ, শিয়াল সাথে সাথে শেষ দেয়।
দেখেন গ্রামে আসছি, তাঁতির বাসায় আসছি আর কি। নিঝুম বৃষ্টি হচ্ছে, অনেক বৃষ্টি হচ্ছে। দেখেন অন্ধকার তো দেখাতে পারতেছেন আপনাদের। বন্ধুরা, বৃষ্টি চলছেই চলছে, বৃষ্টি থামছে না। এই ফাঁকে আমাদের খাবার দাবার শেষ, কাউকে দেখাতে পারিনি, ইচ্ছা করে দেখায়নি, হয়তো তারা একটু পছন্দ নাও করতে পারে, বলিও নাই, সেই জন্য তাদের দেখাতে পারিনি। দেখেন বাইরে এখনও বৃষ্টি চলছে, শব্দ পাচ্ছেন? আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।